নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। তুলার জন্য বছরের এই শেষ মাসটি কেমন কাটবে? কর্মজীবনের ক্ষেত্রে চাকরি হোক, বেসরকারি, সরকারি অথবা যে যেখানে কর্মরত রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে পরিশ্রম ও নিষ্ঠা থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে অগ্রগতি, উন্নতি, সম্মান বা পদোন্নতির সম্ভাবনা খুব কম। এক কথায় বলতে গেলে কর্মক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা ভালো থাকবে না। উল্টো দিকে যারা ব্যবসা করছেন, যদি আপনারা ব্যবসায় কৌশল পরিবর্তন না করেন তাহলে এই মাসে আপনাদের ব্যবসায় লাভের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের ব্যবসায় অগ্রগতি বা উন্নতি সেইভাবে হবে না। আর্থিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে আয়ের থেকে খরচ বেশি হবে, তাই সঞ্চয় করা সম্ভব নয়। শিক্ষাক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা শুভ নয়। লেখাপড়ায় একাগ্রতা, মনোযোগ এগুলো বাড়াতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি বলবো যে যদি প্রয়োজন হয় তাহলে এই মাসটা আপনারা পরীক্ষা দেওয়ার থেকে থেমে যান। পারিবারিক ক্ষেত্র তুলার জন্য শুভ নয়। পরিবারে লোকেদের সাথে আপনাদের সম্পর্ক অবনতির সম্ভাবনা রয়েছে। তর্ক বিতর্ক বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতির ক্ষেত্রে শুভ নয়। আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে ভুল বোঝাবুঝি বা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে যারা বিবাহিত আছেন সেখানেও আপনাদের কিন্তু সমস্যা থাকবে। আর হচ্ছে গিয়ে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে তুলার জন্য শুভ নয়। স্বাস্থ্যক্ষেত্র ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করুন। গলায় সংক্রমণ ও চোখের সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে তুলার জন্য ডিসেম্বর মাস মিশ্রফল নিয়ে এসেছে।